সত্যি বলতে বন্ধুরা, যত যত রঘু ডাকাতের মুক্তির দিন এগিয়ে আসছে না, তত কিন্তু কন্টিনিউয়াসলি প্রমোশনের ঝড় বা প্রমোশনের দাপট আমরা যাকে বলি, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়তেই আছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই রঘু ডাকাতকে নিয়ে, এবং রঘু ডাকাতকে নিয়ে প্রচুর ভিডিওস আমি করছি, তোমরা অবশ্যই সঙ্গে থাকো এবং টিল the release আরও কিন্তু প্রচুর ভিডিওস আসতেই থাকবে। অবশ্যই কিন্তু নতুন হলে আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো এখন এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথাবার্তা হবে। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে বহরমপুরে কিন্তু আগামীকাল অর্থাৎ 12 অফ সেপ্টেম্বর বহরমপুরে কিন্তু কোথাও গিয়ে রঘু ডাকাতের গ্র্যান্ড প্রমোশন কিন্তু হবে এবং বহরমপুরের মোহন টকিজ বলি বা অন্যান্য জায়গা বলি বা মোহন মল বলি, সেইখানে মাস কমার্শিয়াল সিনেমার ঘাঁটি আমি বলবো। এবং সেইখানে আমরা দেখেছি ধূমকেতু থেকে স্টার্ট করে দেবদার প্রিভিয়াসলি যে কটা ছবি মুক্তি পেয়েছে সেইখানে ব্যাপক একটা রেসপন্স কিন্তু পেয়েছে এবং সেখানে ওই মোহন মলে যদি প্রপারলি মানে বহরমপুরটা ভালো করে কভার করা যায়, তাহলে কিন্তু ওই জোনটা থেকে ব্যাপক একটা কিন্তু রেসপন্স পেতে পারে রঘু ডাকাত, এটা আমরা এক্সপেক্ট করছি। দ্বিতীয়ত, এর পরবর্তীকালে হাওড়াতে কিন্তু হবে। হাওড়াতেও কিন্তু হিউজ হিউজ লেভেলে কিন্তু ফ্যান ফলোয়িং রয়েছে দেবদার এবং সেটা কিন্তু এর আগেও প্রমাণ হয়ে গেছে খাদানের সময়টাতে। তো হাওড়াতেও একটা মারাত্মক লেভেলে কিন্তু রেসপন্স পাবে। চতুর্থ হচ্ছে গিয়ে রঘু ডাকাত কিন্তু কোথাও গিয়ে BMS এ আবার 3 নম্বরে কিন্তু কোথাও গিয়ে ট্রেন্ড করছে এবং এত বড় বড় হলিউডের প্রজেক্ট এবং তার সঙ্গে সঙ্গে বলিউডের প্রজেক্টের মুক্তি থাকা সত্ত্বেও কিন্তু রঘু ডাকাতের মতন ছবি, বাংলা ছবি, যেটা IMDb-তে কোথাও গিয়ে 5 নম্বরে ট্রেন্ড করছিল, সেটা কিন্তু কোথাও গিয়ে বুকমাই শোতেও দ্য কনজিউরিংকে কিন্তু কোথাও গিয়ে হারিয়ে দিয়ে 3 নম্বরে কিন্তু কোথাও গিয়ে মানে ট্রেন্ড করছে। এটা এবং এটা একটা সত্যি বলতে দুর্দান্ত একটা বিষয়পত্র। পঞ্চমত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি, রঘু ডাকাতের প্রমোশনস SVF কিন্তু আবার অন্যভাবে কিন্তু করছে। রঘু ডাকাতের যে ঘোড়া সওয়ারি যে ট্রেনিংটা হয়েছিল দেবদা, এবং আমরা টিজারের মধ্যে দেখেছি দেবদাকে ঘোড়া নিয়ে ছুটতে, ইভেন একটা পোস্টারও কিন্তু এসেছিল। সেই ঘোড় সওয়ারির কিছু কিছু ছবি, স্টিল ইমেজেস কিন্তু SVF share করেছে। তো সেগুলো দেখে অবশ্যই অবশ্যই অডিয়েন্স একটা এক্সাইটেড ফিল করবে এবং তার জন্যই কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে এটার প্রমোশনও কিন্তু দুর্দান্ত লেভেলে হয়ে গেল। এবং এইগুলো আগেকার ছবি, প্রি প্রোডাকশনের কিছু কিছু ছবি যখন আসবে, তখন কিন্তু এই ছবিটার হাইপ আরও আরও অনেক গুণে কিন্তু বাড়বে।